নমস্কার, প্রচেষ্টার সকলকে স্বাগত জানাই। আমি রাহুল। আশা করি সকলে ভালো আছেন। আর বুঝতেই পারছেন যে Football উৎসবের ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে গেছি ankurhati paj Football গ্রাউন্ড থেকে। আজ ankurhati paj Football গ্রাউন্ডে যে দুটো দল প্রথম সেমিফাইনালে মুখোমুখি হচ্ছে, একদিকে থাকছে 2 নম্বর মৌখালী সুলতানপুর MM একাদশ, তারা কিন্তু এবছরের টুর্নামেন্টে নবাগত, এবং উল্টো দিকে থাকছে কিন্তু আরও এক পুরোনো দিনের অনেক দিন আগে খেলে যাওয়া team Nimdighi Aryans football academy. আজকে সেমিফাইনালের হাইলাইটস এই ভিডিওর মধ্যেই রয়েছে, দেখে নেব যে আজকের প্রথম সেমিফাইনাল থেকে কোন টিম প্রথম ফাইনালে উঠে যায়, সেটা নজর রাখছি আমরা, নজর রাখবেন আপনারা। তাহলে আর দেরি কিসের, চলুন ভিডিও শুরু করা যাক।
আই যা, আমরা তো জুস আনতেই ভুলে গেছি।
যা কিছুই প্রয়োজন পেয়ে যাবেন যখন তখন। ভেজ মুভে অর্ডার করলেই পাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি মাত্র 2 ঘন্টায়। আর 500 টাকার বেশি বাজার করলেই থাকছে ডেলিভারি একদম ফ্রি। ভেজ মুভ, কারণ প্রতিটি মুহূর্তই মূল্যবান।
ankurhati paj gold কাপের সেমিফাইনাল আজ প্রথম সেমিফাইনাল। আর প্রথম সেমিফাইনালে যেমনটা বললাম শুরুতে, দুই টিম তারা হচ্ছে একদিকে নিমদিঘি আর একদিকে হচ্ছে মৌখালী। দুটো দলই কিন্তু মাঠে নেমে পড়ছে। এই মুহূর্তে যাদেরকে দেখছেন তারা হচ্ছে 2 নম্বর মৌখালী সুলতানপুর MM একাদশ। তারা কিন্তু তাদের প্লেয়াররা শেষ মুহূর্তের প্রস্তুতি সেরে নিচ্ছে, এবং কারণ আজকে তারা মুখোমুখি হবে আরও একটা শক্তিশালী টিম, তারা হচ্ছে নিমদিঘি। নিমদিঘির প্লেয়াররাও কিন্তু মাঠে নেমে পড়েছে, তারাও কিন্তু শেষ মুহূর্তের প্রস্তুতি সেরে নিচ্ছে। কারণ যেটা বলছিলাম যে প্রথম সেমিফাইনাল, এখান থেকে যে দল জিতবে সেই দল কিন্তু চলে যাবে ফাইনালে। তো দেখার পালা এটাই যে প্রথম কোন দল ফাইনালে যায়, তার জন্য কিন্তু খেলোয়াড়রা প্রস্তুতি নিচ্ছে নিজেদের মতো করে। আর কারণ ফাইনাল বলে কথা, ফাইনালে তো আরও জৌলুস বাড়বে খেলার। তার আগে কিন্তু দুই দল শেষ মুহূর্তের প্রস্তুতি সেরে নিচ্ছে এবং মাঠে কিন্তু দর্শকেরাও এসে গেছে তাদের প্রিয় দলকে সাপোর্ট করার জন্য। এবং যথারীতি রেফারি দুই দলকে সাথে নিয়ে মাঠে প্রবেশ করলে, এবং এখন এই মুহূর্তে হবে হচ্ছে জাতীয় সঙ্গীত। তারপরেই কিন্তু যে বহু প্রতীক্ষিত প্রথম সেমিফাইনাল, সেই প্রথম সেমিফাইনাল কিন্তু শুরু হয়ে যাবে। যথারীতি দেখতে পাচ্ছেন যে জাতীয় সঙ্গীত শুরু হয়ে গেছে এবং জাতীয় সঙ্গীত পরেই কিন্তু সেই সেমিফাইনাল শুরু হয়ে যাবে।
ankurhati paj gold কাপের যে প্রথম সেমিফাইনাল, তার খেলা কিন্তু শুরু হয়ে গেছে রেফারির বাঁশি দেওয়ার সাথে সাথেই। বলে রাখা ভালো যে লাল রঙের জার্সি পরিহিত টিমটি হচ্ছে নিমদিঘি আরিয়ান্স Football একাডেমি এবং ব্লু রঙের জার্সি পরিহিত টিমটি হচ্ছে সুলতানপুর এমএম একাদশ। কারণ তাদের দুজনের জার্সি ধারে কাছে এক হয়ে যাওয়ার জন্য, সেই জন্য নিমদিঘি কিন্তু লাল রঙের জার্সি পরে খেলছে। এবং খেলার শুরুতেই কিন্তু দুই দল অ্যাটাক করছিল, কিন্তু বেশি অ্যাটাক কিন্তু বাঁধছিল হচ্ছে নিমদিঘি। নিমদিঘি সুন্দরভাবে তারা অ্যাটাক করছিল, ডিফেন্সিভ করছিল, সেইখান থেকেই কিন্তু বলা যেতে পারে অ্যাগ্রেশন নিয়েই একটা নেমেছিল নিমদিঘির ফুটবলাররা। সেই মুহূর্তে যে অ্যাটাক তৈরি হয়েছিল, খুব সুন্দর সুন্দর অ্যাটাক হচ্ছিলো, বলা যেতে পারে সেই অ্যাটাকগুলো থেকে একটা না একটা গোল এসেই যেতই। আর যেমন বলা তেমনই কাজ, সেরকমই একটা সুন্দর অ্যাটাক কিন্তু এরাও তৈরি করেছিল এমএম একাদশ, তারাও কিন্তু সুন্দর অ্যাটাক তৈরি করছিল। এবং তার মধ্যেও কিন্তু যেটা বলছিলাম বারে বারে যে সুলতানপুর যে খেলাটা খেলছিল কিছুটা হয়তো ছন্নছাড়া হয়ে গেছিলো মাঝে, তারপরে কিন্তু সেইখান থেকে কাউন্টার অ্যাটাকের মাধ্যমে একটা সুন্দর গোল করে দিয়ে বলা যেতে পারে চলে গেছিলো হচ্ছে Nimdighi Aryans football club academy. অসাধারণ গোল, তারা প্রথম গোল অসাধারণ গোল করে এগিয়ে যায় এবং দ্বিতীয় গোলটাও ঠিক ওইরমভাবেই হয়ে যায়, মানে ওটাও অসাধারণভাবে হয়। মানে খেলার রেজাল্ট দাঁড়ায় হচ্ছে 4-0। শেষে একদম মানে একদম খেলার একদম শেষ লগ্নে বলা যেতে পারে একটা পেনাল্টি পেয়েছিল নিমদিঘি আরিয়ান্স Football একাডেমি এবং সুলতানপুর এমএম একাদশের একটা ফুটবলার রেড কার্ড খায়। সেই পেনাল্টি কিন্তু তারা বাইরে মারে এবং খেলার রেজাল্ট সেটাই হয় 4-0। পেনাল্টিতে গোল হলে হয়তো খেলার ফলাফল অন্য হতো, 5-0 হতো, কিন্তু খেলার ফলাফল 4-0-ই থাকলো। আর এবং সাথে সাথেই কিন্তু প্রথম দল হিসেবে ankurhati paj gold কাপে 2024 সিজন 10-এর প্রথম ফাইনাল দল হিসেবে নির্বাচিত হয়ে গেল নিমদিঘি আরিয়ান্স Football একাডেমি।
আপনার বাড়িকে সুন্দর করে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে। এখানে পেয়ে যাবেন কাঠের এবং স্টিলের বিভিন্ন আধুনিক ডিজাইনের আসবাবপত্র, যেমন আলমারি, ডাইনিং টেবিল, চেয়ার, খাট এবং সোফা। শুধু তাই নয়, নিজের অফিসকে আরও সুন্দর করে সাজিয়ে তুলতে পারেন আমাদের দোকানের আধুনিক মানের অফিস ফার্নিচার দিয়ে। আপনার স্বপ্নের বাড়ি বা অফিসের ইন্টেরিয়ার ডিজাইনের জন্য যোগাযোগ করতে পারেন আদি দোকান সুশান্ত ফার্নিচারের সুশান্ত খানার সাথে।
আমাদের ঠিকানা আন্দুল মৌরি রথতলা, লক্ষ্মীকমল হাসপাতালের একদম বিপরীতে। যোগাযোগ নম্বর 03326691086 অথবা 9330221790। এছাড়াও আমাদের ডেলিভারির সুব্যবস্থা আছে সম্পূর্ণ ভারতবর্ষ জুড়ে। অবশ্যই দোকানের অরিজিনাল লোগো দেখে তবেই আপনার প্রিয় আসবাবপত্র কিনবেন। তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে।